সাধারণত রূপচর্চায় কাঁচা হলুদের ব্যবহারের কথা আমরা কম বেশি জানি। পাশাপাশি হলুদ রান্নায় অত্যাবশ্যকীয় উপাদান হিসেবে ব্যবহার করা হয়। তবে এর বাইরেও হলুদের আরেকটি পরিচয় হলো ঔষধি হলুদ। প্রতিদিনের স্বাস্থ্যের যত্ন নিতে এটি খুবই উপকারী একটা উপাদান। সকালে উঠেই খালি পেটে একটু কাঁচা হলুদ আপনাকে নানা রকম রোগ থেকে মুক্তি দিতে পারে। কি কি উপকার করতে পারে কাঁচা হলুদ? একটুখানি কাঁচা হলুদ আপনার হজম শক্তি বাড়িয়ে দিতে পারে, ফলে সহজেই খাবার পরিপাক হতে সাহায্য করে এটি। আপনার হাড় ক্ষয় হচ্ছে, তাহলে প্রতিদিন একটু করে কাঁচা হলুদ খান, কেননা কাঁচা হলুদে থাকা কারকিউমিন উপাদান হাড়ের ক্ষয় রোধ করে। কাঁচা হলুদে থাকা ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে খাদ্যনালীকে সুরক্ষিত রাখে। যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের জন্য বিশেষ উপকারী কাঁচা হলুদ, কেননা এটি রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে ও ইনসুলিন হরমোনের কাজ করতে সহায়তা করে। দাঁতে নানা রকম জীবাণু ও মাড়িতে ক্ষয় ধরে। কাঁচা হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান দাঁতকে জীবাণু সংক্রমণ থেকে মুক্ত রাখে, সেই সঙ্গে দাঁতের মাড়ির ক্ষয় রোধ করাকে মজবুত করে তোলে। হলুদে থাকা অনেক আয়রন রক্তে আয়রনের পরিমাণ কমে গেলে বা বাড়লেও বাড়াতেও সহায়তা করে কাঁচা হলুদ। কোলেস্টেরল সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কাঁচা হলুদ বিশেষ উপকার। এটা তাদের জন্য ম্যাজিকের মতো কাজ করে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।